তাহলে বলতে হবে কিছু।
বলা হয়ে গেছে, আমরা সুন্দর একটা পরিবেশে আছি। এবং আসো আসো, কত একটা সুন্দর বাসা এবং কার বাসা কি দেখি একটু বলে দাও এই ভিডিওয়।
এটা হচ্ছে আমার দুলা ভাই নাজমুল হুদা টগর, সাবেক চার নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার ছিলেন। ওনার বাসায় আমরা আজকে মেহমানদারি পাইছি এবং তাকে আমরা অনেক আনন্দিত যে এতটা আপ্যায়ন করছে আমরা আমাদের, এবং আমাদের মাছ পড়ার জন্য আমাদের মাছ পড়ার জন্য যে একটা গেস্ট রুম রাখছে তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই ব্যক্তিগতভাবে।
তুমি হাঁটো এবং বলো, সমস্যা নেই, আমি ভিডিও করে দিচ্ছি। আচ্ছা, গেস্ট রুমটা একটু দেখাই,
হ্যাঁ দেখেন,
যাও।
এটা শুধু আমাদের মাছ পড়াদের জন্য এই গেস্ট রুমটা,
আচ্ছা, আমি জুতো খোলার একটু টাইম পেলাম না, আমি আসতেছি। খুব সুন্দর একেবারে।
এটা আমাদের মাছ পড়াদের জন্য শুধু।
এবং সে বলছে যে এই সোহাগের গণ অধিকার পরিষদ, সরি সোহাগের গণ অধিকার পরিষদ সহ বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যদি কোনো বিপদে পড়ে তাদের জন্য সে এই গেস্ট রুমটা উৎসর্গ করেছে।
যশোরে কোনো কাজে আসলে আমাকে বলছে যে তুমি এখানে পাঠাই দিবা, সবাই থাকার সুব্যবস্থা আছে।
সুন্দর একেবারে এসি রুম এবং হচ্ছে একেবারে নিরিবিলি পরিবেশ। এটা আমরা দোতলার পরে কথা বলতেছি।
হ্যাঁ, আমি এখানে এসে রেস্ট করছি দীর্ঘ তিন ঘন্টা।
আচ্ছা, আপনি আপনি কিছু বলেন, সব সাথে সাথে থাকো।
আমি আমার এই ছোট ভাই সোহাগ সহ তার কমিটির অন্যান্য সদস্য এখানে আসছে, আমি আন্তরিকভাবে খুশি। আমি যেহেতু মাইজপাড়াকে ভালোবাসি, মাইজপাড়ায় বসবাস করি এবং মাইজপাড়া অনেকদিন থেকে আসছি, আমি মাইজপাড়ার আপামর জনগণকে এই সুসংবাদ দিতে চাই, মাইজপাড়ার যে কোনো গেস্ট গণ অধিকার পরিষদ নেতৃবৃন্দ তো অবশ্যই উন্মুক্ত, পাশাপাশি মাইজপাড়ার যে কোনো গেস্ট এবং আমার দলীয় বিএনপির অনেক নেতাকর্মীরা এখানে আমন্ত্রিত, আওয়ামী লীগ ব্যতি রেখে সকলকে আমার এইখানে আতিথেয়তা গ্রহণ করার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং সকলেই যেন আসে, আমার দরজা সবসময় উন্মুক্ত থাকবে এদের জন্য।
খালি আমলিকরা বাদে।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ দুলা ভাইকে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। মাইজপাড়াবাসী তাদের জন্য দোয়া করবেন।
কেমন হলো?